আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আজকে নতুন একটা ক্লাস নিয়ে আসছি, যেটা তোমাদের গ্রামাটিক্যাল নিয়ম, ট্রান্সলেশন এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক কাজে দিবে। তাহলে চলো দেখা যাক, আমরা লিখেছি যে বাক্যে Common Noun-এর ব্যবহার। তাহলে বাক্যে Common Noun-এর ব্যবহার কিভাবে আমাকে কনফিউজ করে এবং আমাদের ইংরেজিতে যে দুর্বলতা আছে সেটা কাটাতে সাহায্য করে। তোমরা আগে জানো যে Common Noun কি, যে নাউনটা দ্বারা স্পেসিফিকভাবে কাউকে বোঝায় না। যেমন যদি বলি চেয়ার, টেবিল, বই, পত্র, কলম, খাতা, এগুলো আসলে কোন বই, কোন চেয়ার, কোন টেবিল এগুলোকে বোঝাচ্ছে না, তাই এটা কি নাউন? Common Noun. যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো কি নাউন? Common Noun. যদি বলি রানা, জ্যাক, তাহলে স্পেসিফিকভাবে কাউকে বোঝালে সেটাকেই আমরা কি বলবো? Proper noun. Proper নাউনটা হলো Common Noun-এর একটা নাউন। যদি বলি নদী, কোন নদীকে বুঝাইলো আমরা জানি কি না, কোন নাউন? Common Noun. যদি বলি পদ্মা, মেঘনা, যমুনা, তাহলে এক একটা করে নদী বুঝাইলো, এগুলোকে আমরা কি বলবো? Proper noun. তাহলে আমরা এখন দেখি যে বাক্যে Common Noun-এর ব্যবহার। আমি আম পছন্দ করি, গরু গৃহপালিত প্রাণী, তাহলে I like mango হবে না, I like mangoes হবে। গরু গৃহপালিত প্রাণী, a cow is useful animal অথবা the cow অথবা কাউস অথবা শুধু কাউ। তাহলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে যাই, সমস্যার কোনো কারণ নাই। তোমরা শুধু যদি Common Noun চিনতে পারো যে আসলে Common Noun-টা কি, বললাম যে যে নাউনকে স্পেসিফিকভাবে বোঝায় না, ইন জেনারেল বোঝায়, সেগুলোকে Common Noun. এই Common Noun যদি বাক্যে ব্যবহৃত হয়, মনে রাখবো Common Noun-টা যদি বাক্যে ব্যবহৃত হয়, হয় Common Noun-টার প্লুরাল করতে হবে, অথবা Common Noun-টার পূর্বে আর্টিকেল বসাতে হবে, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বসাতে হবে, অথবা প্লুরাল করতে হবে, অথবা পজেসিভ বসাতে হবে, অথবা নো বসাতে হবে, অথবা সংখ্যাবাচক শব্দ বসাতে হবে। তার মানে ডিটারমিনার একটু পরে আমরা আলোচনা করতেছি। তার মানে বুঝলাম যে Common Noun একাই বসে না, হয় আর্টিকেল বসবে, অথবা সংখ্যাবাচক, অথবা পরিমাণবাচক, অথবা Common Noun-টার কী করতে হবে, প্লুরাল। তাহলে দেখি আমি আম পছন্দ করি, ম্যাঙ্গো কই নাউন? Common Noun, কারণ কোনো আমকে বোঝায় নাই, যে কোনো আম হতে পারে। তাহলে এই দিক থেকে I like mango হবে না, I like mangoes হবে। অবশ্যই Common Noun যেহেতু একাই বসছে, Common Noun কোনো দিন বাক্যে একাই বসতে পারে না। তাহলে I like mangoes. 2 নম্বরে দেখি গরু গৃহপালিত প্রাণী। তাহলে এখানে কি বলছে? আ কাউ, নিচে বলছে the cow, শুধু বলছে কাউস, তার মানে কাউ। এই 3-4 নম্বরে আছে কাউ শুধু একাই বসছে, কাউ কি noun? Common noun. Common noun বাক্যে একাই বসতে পারে না, তার মানে আ কাউ রাইট, the cow right, কাউসও right. এগুলোর অর্থের একটু সমস্যা আছে, কিন্তু সেন্টেন্স হিসাবে তাহলে বুঝলাম Common Noun যদি বাক্যে ব্যবহৃত হয়, হয় প্লুরাল করব, না হলে সংখ্যা বা পরিমাণবাচক শব্দ এর পূর্বে আমরা বসাবো। আশা করি বিষয়টি সম্পর্কে তোমাদের পরিষ্কার ধারণা চলে এসেছে। এখন দেখি আমরা আর একটা উদাহরণের সাহায্যে দেখি যে কত দ্রুত আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি এবং আমরা free hand writing, paragraph, application অথবা লেটার লিখতে গিয়ে যে সমস্যায় পড়ি সেগুলো দেখি। যে গাছপালা আমাদের অক্সিজেন দেয়, তাহলে tree give us oxygen.
এই বাক্যটা রাইট এ নাম্বারে না বি নাম্বারে হলো ট্রিস গিভ আস অক্সিজেন? কোন বাক্যটা রাইট? গাছপালা আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। কোন গাছ দেয় স্পেসিফিকভাবে বলেছি কি না? তাহলে এটা কি হবে? অবশ্যই হয় প্লুরাল করব, না হলে সংখ্যা অথবা পরিমাণবাচক শব্দ বসাবো। তাহলে এই উত্তরটা কি হবে? ট্রি হবে না ট্রিস হবে? অবশ্যই আমরা জানি ট্রিস হবে, কারণ প্লুরাল করে দেয়া আছে। তার মানে হয় প্লুরাল বসাবো, না হলে সংখ্যাবাচক বসাবো, না হলে কি বাচক? পরিমাণবাচক শব্দ বসাবো। তাহলে যদি আমার একজন ভাই আছে, তাহলে I have brother অথবা I have a brother. তাহলে বলো দেখি সঠিক উত্তর কি হতে পারে? শুধু ব্রাদার হবে না ব্রাদার্স আ ব্রাদার হবে, কোনটা হবে? তাহলে আমরা দেখেছি যে ভাই স্পেসিফিক করে কাউকে বোঝায় নাই যে ওইজন আমার ভাই। আমি কি I have a brother অথবা I have brother, আমার একজন ভাই আছে, আমি চিনি না তো তোমার ভাইকে। এই জন্য এখানে যেহেতু ব্রাদারটা Common Noun, অবশ্যই হয় প্লুরাল করব একজনের ক্ষেত্রে। অবশ্যই আমরা দেখতেছি যে এ মানে কি একজন, অথবা ওয়ান মানে কি একজন। তাহলে I have a brother, এইটাই সঠিক উত্তর। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং আরও যদি ফার্দার জানার আগ্রহ থাকে তাহলে আমার পেজটাকে ফলো করো এবং আমার সাথেই থাকো। ধন্যবাদ।